আলোচনায় আসিলাম, যাহাতে শুধু আমরা হিন্দুরা নই, বৌদ্ধ এবং জৈনগণও একমত। আমরা সকলেই স্বীকার করিয়া থাকি, সৃষ্টির মতো জীবনও অনন্ত। শূন্য হইতে যে জীবনের উৎপত্তি হইয়াছে তাহা নহে, তাহা হইতেই পারে না। এইরূপ জীবনে কোনো প্রয়োজনই নাই। কালে যাহার আরম্ভ, কালেই তাহার অন্ত হইবে। গতকাল যদি জীবনের আরম্ভ হইয়া থাকে, তবে আগামীকাল উহার শেষ হইবে, পরে উহার সম্পূর্ণ ধ্বংস হইবে। জীবন অবশ্য পূর্বেও ছিল, আজকাল ইহা বেশি বুঝাইবার আবশ্যক নাই, কারণ আধুনিক বিজ্ঞান এই বিষয়ে আমাদিগকে সাহায্য করিতেছে। জাত জগতের আবিষ্কারগুলির সাহায্যে আমাদের শাস্ত্রনিহিত তত্ত্বগুলি বুঝাইয়া দিতেছে। তোমরা সকলে পূর্ব হইতেই অবগত আছো যে আমাদের প্রত্যেকেই অনন্ত অতীতের কর্মসমষ্টির ফলস্বরূপ। কবিগণের বর্ণনা অনুযায়ী কোনো শিশুকেই প্রকৃতি স্বহস্তে জগৎ রঙ্গমঞ্চে লইয়া আসেন নাই। তাহার স্কন্ধে অনন্ত অতীতের কর্মসমষ্টি রহিয়াছে। ভালোই হোক আর মন্দই হোক, সে নিজ অতীত কর্মের ফল, সে নিজের অতীত কর্মের ফল ভোগ করিতে আসে। ইহা হইতেই বৈষম্যের উৎপত্তি, ইহাই কর্মবিধান। আমরা প্রত্যেকেই নিজ নিজ অদৃষ্টের নিয়ামক। এই মতবাদের দ্বারা অদৃষ্টবাদ খণ্ডিত হয় এবং ইহার দ্বারাই ঈশ্বরের বৈষম্য নৈঘৃণ্য দোষ নিরাকৃত হয়। আমরা যাহা কিছু ভোগ করি তাহার জন্য আমরাই দায়ী, অপর কেহ নহে। আমরাই কারণস্বরূপ, সুতরাং আমরা স্বাধীন। যদি আমি অসুখী হই, তবে বুঝিতে হইবে আমি আমাকে অসুখী করিতেছি। আর ইহাই প্রতীয়মান হইবে যে আমি যদি ইচ্ছা করি তবে সুখীও হইতে পারি। যদি আমি অপবিত্র হই তবে তাহাও আমার নিজকৃত। আর বুঝিতে হইবে যে আমি ইচ্ছা করিলে আবার পবিত্র হইতে পারি। সকল বিষয়ে এইরূপ বুঝিতে হইবে। মানুষের ইচ্ছা কোনো ঘটনার অধীন নহে। মানুষের অনন্ত ইচ্ছাশক্তি ও মুক্ত স্বভাবেই সম্মুখে সকল শক্তি, এমনকি প্রাকৃতিক শক্তিগুলি পর্যন্ত মাথা নত করবে, দাস হইয়া থাকবে।
ওম পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণ সমজ্ঞয়া যো ধর্ম স্থাপনারত বীরস্বং তং নমাম্যহম।
হ্যাঁ শ্যামলী ম্যাডাম, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুরু করবো।
হ্যাঁ, আপনি শুরু করে দিন।
হুম।